কেন এত এত ও রাগ আমাদের প্রতি আমরা ভোটের কাজ করি বিএল এর কাজ করি তারপরে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চা খুঁজে নিয়ে আসি হ্যাঁ সারা বাংলায় যত কর্মচারী আছে সবার মায়েরা ভালো হয়েছে একমাত্র আমাদের মায়েরা বারণ হয় নাই কেন আমরা কি আমরা কি শত্রু আমরা কার শত্রু আম আমাদেরকে এই লেবারের থেকে কম মাইনা দেওয়া এই মাইনাতে আমরা কি করে সংসারটা চালাবো আমাদেরকে এক আপার প্রাইমারিতে দেওয়া হয় বা সাড়ে বারো হাজার টাকা আর প্রাইমারিতে দেওয়া হয় সাড়ে নয় হাজার টাকা এই টাকায় আর কেউ যারা যারা নেতা মন্ত্রী আজকাল আছেন তারা দেখান সংসার চালিয়ে দেখান আমাদের অবস্থা খুবই খারাপ আমাদের এই আমাদের মায়না অবশ্যই বাড়াতে হবে প্রধান আমাদের দাবি হচ্ছে আমাদের আগে মায়না বাড়ানো সারা বাংলায় যত কর্মচারী আছে সবার মায়না বাড়ানো হয়েছে একমাত্র আমাদের মায়না বাড়ানো হয় নাই কেন আমরা কি আমরা কি শত্রু আমরা কার শত্রু আমরা সমাজ গড়ি না সমাজ গড়ছি আজকে ডাক্তারদের মায়না বাড়ানো হয়েছে এই একুশ বছর আমাদের হাত থেকে কোনো ডাক্তারবাবু তৈরি হননি আমাদের কাছে পড়াশোনা শিখে কি কোনো বাবু তৈরি হননি হ্যাঁ তাদের মায়না বাড়ানো হচ্ছে কিন্তু আমাদের মায়না বাড়ানো হচ্ছে না কেন কি কারণ আমরা কিসের শত্রু আমরা সমাজের শত্রু আমরা সবাইকে তৈরি করছি আমরা প্রত্যেককে আমরা একদম পরিশ্রম দিয়েছি একুশ বছর আমাদের কোনো বদনাম নেই পার্শ্ব শিক্ষকদের বদনাম কেউ করতে পারবে না আমাদের স্কুল কি স্কুলগুলোতে আপনারা খোঁজ নিয়ে দেখুন স্কুল স্কুল ছুট নেই বাংলায় এখন স্কুল ছুট নেই কাদের জন্য পার্শ্ব শিক্ষকদের জন্য স্কুলগুলোতে আপনারা গিয়ে খবর নিন কারা পড়াশোনা করায় পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে কেউ বদনাম করতে পারবে না তবে আমাদের মায়েরাটা কেন পারবে না আমরা কাজ করে যাব লেবারের থেকে আমাদের মায়না কম দেওয়া হবে আমাদের সংসার চলবে না দু হাজার সতেরো থেকে যতজন পার্শ্ব শিক্ষক মারা গেছে তাদের সবার লিস্ট জোগাড় করুন কতজন পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করেছে না খেতে পেয়ে এই বিষয়গুলো একটু চিন্তা ভাবনা করা উচিত আমরা কারো বিরুদ্ধে না আমরা সরকারের বিরুদ্ধে না সরকারের সাথেই আমরা আসি আমরাই এই সরকারে দু হাজার এগারোতে ভোট দিয়ে আমরা এই সরকারকে এনেছি তাহলে আমাদের কেন আমাদের আমরা আমরা বঞ্চিত সরকারের বিরুদ্ধে না অনেক টিচার নেই অনেক স্কুলের টিচার নেই প্যারা এই স্কুল চালাচ্ছে প্যারা স্কুল চালাচ্ছে তবে আমরা কেন বঞ্চিত থাকবো আমাদের আজকে খুবই খারাপ অবস্থা আমরা এই অবস্থা আমরা এইভাগে এখানে জমায়েত হয়েছি এক তিন দুই হাজার চব্বিশ অনুযায়ী যে উনি একটা মেমোরিয়ান্ডাম দিয়েছিলেন যে সব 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 ইয়ে কন্ট্রাক্চুয়াল শিক্ষকদের হ্যাঁ ইয়ে কন্ট্রাক্চুয়াল কর্মীদের স্যালারি বাড়াবেন কিন্তু উনি নিজের হাতে নিজে হাতে কিছু কিছুদেরকে বৃদ্ধি করলেন আমাদের বৃদ্ধি করলেন না কেন কীসের রাগ আমাদের প্রতি কেন ওদের এত এত ওনার রাগ আমাদের প্রতি আমরা ভোটের কাজ করি বিএল ওর কাজ করি তারপরে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চা খুঁজে নিয়ে আসি হ্যাঁ তারপরে স্কুলে ওদের পাভারিট

কেন পাবো না আমাদের কি আমরা কি ওদের মতো শিক্ষিত নই আমরা কি গ্রাজুয়েট না আমরা কি ডিএলএড করি নাই তাহলে আমাদের মধ্যে আমাদের মধ্যে কি আমাদের মধ্যে কি কর্মক্ষমতা নেই তাহলে কেন আমরা পাবো না আমরা অবশ্যই পাবো অ্যাকচুয়ালি সারা রাজ্যে যে 500 শিক্ষকরা আছে এই 500 শিক্ষকদের বেতনের দাবি মূল দাবি হলো আমাদের বেতন বৃদ্ধি হয়নি বাজেটে তাই আমাদের বেতন বৃদ্ধি করতে হবে এই মূল দাবিকে সামনে রেখে আজকে আমাদের জমায়েত আর কি দাবি রয়েছে এছাড়াও রয়েছে এছাড়াও মেডিকেল লিভ সঞ্চয়ের অধিকার দিতে হবে সিসিএল লিভ আছে ট্রান্সফারের ব্যবস্থা করতে হবে যে মৃত যে পার্শ্ব শিক্ষকরা আছে তাদের পরিবারে একজনকে চাকরি দিতে লাগবে এইরকম এগারো দফা দাবি নিয়ে আমাদের আগেও আপনারা দেখুন আন্দোলন করে যাওয়ার ফলে কিছু একটা সময় আমরা ফল সেইভাবে আমরা এই মুখ্যমন্ত্রীকে সারা পাইনি তাই আমাদের লড়াইটা আগামী দিনে আরও মানে এখন যেরকম লড়াই চলছে আগামী দিনে সেরকম লড়াই চলবে